ঈদের জন্য একদম এক্সক্লুসিভ মিনাকারি কালেকশন নিয়ে চলে আসছি গজ কাপড়ের। তো পুরো ভিডিওর সাথে থাকবেন আপুরা। আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি কিন্তু চলে এসেছি ফেব্রিক্স অ্যান্ড ফ্যাশনে। খুবই সুন্দর সুন্দর মিনাকারি কালেকশন দেখাবো, ভাই আমাদেরকে দেখিয়ে দিবে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আপু ভালো আছি।
আচ্ছা, এটা একটু ডিটেলস বলেন আর প্রাইসটা বলে দিবেন।
এটা হচ্ছে মিনাকারি, এটা হচ্ছে স্বর্ণের উপরে যে ডিজাইনের কাজ হয় সেটা সেই কাজ, ঠিক আছে?
আচ্ছা জি, আচ্ছা
এগুলো মিনাকারি, এইটার প্রাইস হচ্ছে আপনার বিক্রি করি 1600 টাকা, কিন্তু সেই প্রাইস রাখবো না, আপনার তো অনলাইন করতেছেন ভিডিওর জন্য আমরা এটা ডিসকাউন্ট দিয়ে করে দিচ্ছি 1400 টাকা।
জি, ভিডিওর জন্য হ্যাঁ মাত্র 1400 টাকা করে দিচ্ছি।
জি, বহর 45 ইঞ্চি, 2.5 হাত বহর, ঠিক আছে?
এটা বহর কত ভাইয়া? 2.5 হাত বহর, খুবই সুন্দর কালেকশন। এটার পেছনেও দেখিয়ে দিলাম, ঠিক আছে।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটার অনেকগুলি কালার আছে, কালারগুলি আমরা একটু শো করে দিচ্ছি।
এই যে কালারগুলো একটু দেখেন, 1 2 3 4 5, এই একটা 6টা কালার।
2 3 4 5টা কালার পাবেন, 6টা কালার পাচ্ছেন। খুবই সুন্দর ডিজাইন। যারা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন, স্ক্রিনে দেওয়া আছে, তাদের পুরো পিকচারটা দিয়ে দেওয়া হবে।
জি,
আর যারা শপে আসবেন দেখে শুনে কিনে ফেলতে পারবেন। এখন আরেকটা ডিজাইন আছে মিনাকারির মধ্যে।
এটা আরেকটা ডিজাইন আছে, একটু এটাও মিনাকারি, ডিজাইনটা চেঞ্জ, ঠিক আছে?
ওয়াও, খুবই সুন্দর, যে দেখেছেন কি পরিমাণে গর্জিয়াস, আর কাপড়ের কোয়ালিটিটা জাস্ট দেখে নেবেন, মারাত্মক সুন্দর কিন্তু মাশাআল্লাহ কালেকশন।
এটাও অনেক সুন্দর।
এটা অনেকগুলি কালার আছে, 1 2 3 6টা কালার।
এটারও 6টা কালার আছে, 1 2 3 4 5, এই একটা 6।
এগুলো কত করে দিচ্ছি ভাইয়া?
এটাও সেম প্রাইসই রাখবো, সেটাই 1400 টাকায়।
আচ্ছা, একদম সেম প্রাইস 1400 টাকা করে প্রতি গজ। এখন দেখাবো আরেকটা ইউনিক কালেকশন, একদম সীমার কারচুপির মধ্যে। জাস্ট দেখেছেন, এটা কোন দেশ থেকে ইম্পোর্ট করেছেন ভাইয়া?
এগুলো পাকিস্তানি।
এগুলো হচ্ছে একদম অরিজিনাল পাকিস্তানি, পুরোটাতে দেখেছেন কি পরিমাণে গর্জিয়াস ভাবে এবং নিচেও কিন্তু গর্জিয়াস ভাবে কাজ করে দেয়। এটা কত হাত বহর ভাইয়া?
এটা 3 হাত বহর,
একদম ঈদের জন্য নতুন এক্সক্লুসিভ কালেকশন। এটা হচ্ছে 3 হাত বহরের।
3 হাত বহর।
আচ্ছা, এটার কালার আছে, কালার দেখে আমরা প্রাইস বলে দিব।
এই যে কালারগুলো,
এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলোর মধ্যে, খুবই সুন্দর।
মাস্টার্ড ইয়েলো একটা আছে, একটা গোল্ডেন আছে খুবই সুন্দর, সেটা ওই পাশে আছে, পরে দেখাবো।
ওয়াও, মারাত্মক সুন্দর। আচ্ছা, ওই পাশে আছে, ওটা আমরা পরে দেখিয়ে দিচ্ছি।
এই একটা পিঙ্ক হবে,
এটা হচ্ছে পিঙ্কের মধ্যে হবে, ঠিক আছে, মারাত্মক সুন্দর। এখন আমরা একটু গোল্ডেন কালারটা একটু এদিকে আসো, দেখিয়ে দিচ্ছি। আসলে তাদের অনেক রাশ এখন। এই যে এই কালারটি, ঠিক আছে, এই যে এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর।
একটু জুম করে দেখলে হবে।
যার যেটা পছন্দ হবে অনলাইনে নিয়ে নেবেন বা শপে চলে আসবেন। ভাইয়া কত করে রাখছি?
এটা ভাইয়া 2200 করা যাবে লাস্ট, একদম ফাইনাল।
একদম লাস্ট একদম 2200 প্রতি গজ। এখন আমরা আরেকটা সুন্দর এক্সক্লুসিভ কালেকশন দেখাবো, যেটা আপনারা কোথাও পাবেন না, জাস্ট ফেব্রিক্স অ্যান্ড ফ্যাশনে পেয়ে যাচ্ছেন। জাস্ট ঈদের জন্য একদম নিউ তারা নিয়ে চলে আসছে। এটা একটু ডিটেলস বলেন ভাইয়া। এটা কটন ফেব্রিক্সের মধ্যে লাহোরের কাজ করা, লাহোর কাতান।
এটা হইছে আপনার লাহোর কাতান, ঠিক আছে? কাতান, সুতি কাতান, ঠিক আছে? এর উপরে সম্পূর্ণ সুতার কাজ করা, এটা সম্পূর্ণ সুতার কাজ করা, এটার ভিতরে কোনো চমকি নাই, খুব সুন্দর ফিনিশিং, কাজের ফিনিশিংটা ব্যাক পাসটা একটু দেখান।
আচ্ছা, জাস্ট দেখেন কি পরিমাণে জরি সুতকার। এই যে ব্যাক পাশ আমরা দেখিয়ে দিয়েছি, ফিনিশিংটা জাস্ট দেখেন। তো এটা একটা কালার।
হ্যাঁ, এটা 3টা কালার হবে, অনেক সুন্দর সুন্দর 3টা কালার, ঠিক আছে?
আচ্ছা, এই কালারটা জাস্ট দেখেন, মিষ্টি কালারের মধ্যে খুবই সুন্দর।
এই একটা কালার, হ্যাঁ,
আরেকটা পাচ্ছি নুট কালারের মধ্যে।
এই আরেকটা কালার,
এটা দিয়ে যদি আপনারা ফ্যাশনেবল যে ড্রেসগুলি হয় ওগুলো মেক করে নেন আপুরা, খুবই মারাত্মক সুন্দর লাগবে।
বেস কালার সেম আসবে, কিন্তু কালার 3টা চেঞ্জ,
আচ্ছা, কালার হচ্ছে তিনটা চেঞ্জ, কিন্তু কাজ কিন্তু একই। এই যে আপনাদের দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন।
সেম কাজ সেম।
এগুলো কত করে রাখছি ভাইয়া?
এটা 3000 রাখা যাবে ফাইনাল।
এগুলো হচ্ছে প্রতি গজ 3000 রাখা যাবে, কারণ খুবই এক্সক্লুসিভ কালেকশন এগুলো জাস্ট ঈদের জন্য।
সো যে শপের কালেকশন দেন তার নাম হচ্ছে ফেব্রিক্স অ্যান্ড ফ্যাশন। এই যে প্রিয়াঙ্গন শপিং সেন্টারে আপনারা চলে আসবেন ফার্স্ট ফ্লোরে, শপ নাম্বার হচ্ছে 212/221। আর এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সেখানে কিন্তু অনলাইনে কিনে ফেলতে পারবেন। আর যারা শপে আসবেন তাদের শপটা কিন্তু অনেক সুন্দর, দেখেন কি পরিমাণে জাস্ট কালেকশন তাদের। তো অবশ্যই শপটা ভিজিট করুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।